সুপ্রিয় দর্শক, আজকে আমি চলে এসেছি একেবারে প্রান্তিক পর্যায়ে আপনাদের সামনে একজন মাছ চাষির জীবনের মাছ চাষের যে অভিজ্ঞতা সেটা তুলে ধরার জন্য। চলুন আমরা তার সাথে কিছু কথা বলি। আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম আসসালাম।
জি হুসাম ভাই, আপনি আমাদের মাছ চাষিদের উদ্দেশ্যে আজকে কিছু প্রশ্নের উত্তর দিবেন, ঠিক আছে?
জি,
আপনার এই মাছ চাষের অভিজ্ঞতা কতদিনের?
10 বছর।
10 বছর, বা প্রায় অনেক বছর ধরে ভাইয়া মাছ চাষ করে।
হুম।
তো আপনার শুরুটা কেমন ছিল ভাই? মানে বিনিয়োগটা কত করেছিলেন, কেমন টাইপের?
আমি বিনিয়োগ আপনার 2 লাখ টাকা করেছিলাম।
আচ্ছা, শুরুতে আপনি অল্প স্বল্প করে বিনিয়োগ শুরু করেছেন।
জি জি
তো আপনার এই যে শুরু থেকে এই পর্যন্ত এখন আপনার মোট 5টা পুকুর এবং প্রায় বড়, পাশাপাশি আপনি আরো অনেক হচ্ছে যে ড্রাগনের এবং অনেক গাছপালা চাষাবাদ করতেছেন।
জি জি।
তো এই জার্নিটা আপনার কেমন ছিল, বা আপনি যদি একটু শর্টকাটে একটু আমাদের দর্শকদের উদ্দেশ্যে বলতেন।
প্রথমত অবস্থায় আমাদের এটা স্ট্রাগল করে আসছে, প্রথম থেকে স্ট্রাগল করে আসে, তখন এটা আমাদের সাইড বিজনেস বললে চলে।
হুম হুম হুম।
স্ট্রাগল করছে এটা আমার ফ্যামিলিগতভাবে, চাচারা আমরা একসাথে হয়ে এটা করছি। মানে এটা আপনার কি বলে, যাতে আমরা সুস্থ থাকি, ভালো থাকি, সবজি নিজে আবাদ করি, মাছ সবজি এগুলা যাতে বাজার থেকে কিনে না খাওয়া না লাগে, সেই ইয়াতে আমরা শুরু করছিলাম।
জি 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 ভাই, অবশ্যই।
তখন দেখলাম যে এটা বড় হয়ে গেছে, তখন আমরা এটা বাজারজাত করি।
আচ্ছা, তাহলে আপনি পোনাটা মানে কেমন সাইজের পোনা ছাড়া হয় পুকুরে?
এইভাবে আমরা শুরু করি। এখানে আমাদের পোনা আপনার 1 কেজি সাইজের পোনা ছাড়া হয়।
আচ্ছা, আর এখন এটা মানে কতদিন পর পর বাজারজাত করতেছে?
এটা আমরা 6 মাস অন্তর অন্তর এটা বাজারজাত করা হয় আমাদের।
আচ্ছা, 1 কেজি সাইজের পোনা ছেড়ে এটা মানে 6 মাসে কত কেজি দাঁড়াচ্ছে এখন তাহলে?
আমাদের 6 মাসে আপনার 5 কেজি 6 কেজির মতন হয় আপনার একটা মাছ।
আচ্ছা আচ্ছা, ইনশাল্লাহ অনেক ভালো মানে প্রফিট আসে আশা করা যাচ্ছে, তাই না?
জি।
তো আপনার হচ্ছে যে খাবার দাবার কি দেওয়া হয় ভাইয়া?
এখানে খাবার ফিড দেওয়া হয়, ভাসমান।
ভাসমান এবং ডুবন্ত আপনার যে মাইশা যে বায়োগ্রিন ফিডটা আছে এটা খাওয়ানো হচ্ছে।
হ্যাঁ, মাইশা যে ফিডটা আছে। হ্যাঁ হ্যাঁ। জি জি
আচ্ছা, আর মাছের যে মাসিক যে পরিচর্যা, সেই ক্ষেত্রে কি কি করেন?
জি। এখানে আমরা চুন দেওয়া হয়, তারপরে লবণ, তারপরে আপনার যদি উকুন হয় তো উকুননাশক ওষুধ দেওয়া হয়, তারপরে অ্যাডাটর যদি যখন তাপমাত্রা অক্সিজেনের যদি সমস্যা দেখা দেয় তখন আমরা অক্সিজেনের জন্য অ্যাডাটরটা ব্যবহার করি এখানে।
চুন। জি জি, ফল্ট হয়। হ্যাঁ হ্যাঁ, এটা কিন্তু অনেক গুরুত্বপূর্ণ যে এই যে এখন তীব্র তাপপ্রবাহ চলছে, এখন কিন্তু এয়ারেটরটা খুবই গুরুত্বপূর্ণ।
জি জি।
আর পরিমিত পরিমাণে খাবার দিতে হবে। আর ভাই প্রোবায়োটিকের ব্যবহার করা হয় তো না?
হ্যাঁ হ্যাঁ।
প্রোবায়োটিকও দেওয়া হয় প্রতি মাসে মাসে।
যাই হোক, এটা আসলে 15 দিন পর পর দিলে আরো ভালো একটা ফলাফল আসে, প্রোবায়োটিক প্রাকৃতিক খাবারটা ঠিক থাকে।
হ্যাঁ, জি জি।
জি ভাইয়া, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আমাদের মাছ চাষিদের উদ্দেশ্যে আপনি যদি একটু ছোট করে কিছু বলতেন যে আসলে এই আবহাওয়াতে কিভাবে মাছ চাষ করলে আপনারা, মানে যারা নতুন শুরু করতে চাচ্ছে বা অলরেডি করছে অত ভালো কিছু জানে না, তাদের উদ্দেশ্যে যদি আপনি একটু বলতেন।
এখন নতুন যারা উদ্যোক্তা তাদের বিষয়ে, তাদের ব্যাপারে তাদেরকে আমি বলতে চাচ্ছি যে মাছ এটা আমাদের জাতীয় জাতীয় পণ্য, সেটা আমরা নিজেরা খাবো, অন্যদেরকে বাজারজাত করব।
হুম
সেটার জন্য মাছটা আসলে অল্প পরিসরে শুরু করলে আপনার এটার প্রফিটটা আমরা পাবো ভালো।
হুম হুম
আর বেশি প্রফিট করার আশা করে যদি আমরা বিনিয়োগ বেশি করি তাহলে আমরা সেটার প্রফিট আমরা পাবো না, উল্টো আমাদের লস হয়ে যাবে।
হুম হুম
তো আমি বলবো যে অল্প পরিসরে আপনার পরিসর শুরু করব, তারপরে আস্তে আস্তে আপনি বিনিয়োগ বাড়ান, তখন লাভ বুঝে আপনি বিনিয়োগ বাড়ান, তাহলে আপনার ব্যবসা সফল হবে।
প্রথমে শুরু করতে হবে। জি ভাইয়া, অসংখ্য ধন্যবাদ ভাইয়া আপনাকে। তো সুপ্রিয় দর্শক, আমরা মাছে ভাতে বাঙালি, তো আমাদের অবশ্যই মাছ চাষ বিষয়ে এবং হচ্ছে যে এটা আমরা কিভাবে এগিয়ে নিয়ে যাব সেই বিষয়ে আমাদের যারা অভিজ্ঞ ব্যক্তি এবং মৎস্য অধিদপ্তর আছে এবং বিভিন্ন যারা মৎস্যের উপর অভিজ্ঞ তাদের কাছ থেকে কিন্তু আমরা পরামর্শ নিয়ে আমরা মাছ চাষ অবশ্যই এগিয়ে নিয়ে যাওয়ার চেষ্টা করব। সকল মৎস্য চাষির সফলতা এবং সুস্বাস্থ্য কামনা করে টিএম এগ্রো এন্ড ফিশারিজ থেকে আমি মারিয়া হক মিম আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।